জাতীয় পার্টির চেয়ারম্যান এবং নেতৃবৃন্দকে হেয় করার জন্য এবং জাতীয় পার্টির উপর অত্যাচার করার জন্য এই মামলা। আজকে আমরা যদি বলি, আঠারো হেফাজত যখন আন্দোলন করলো তখন আমাদের চেয়ারম্যান ছিলেন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। তখন আমরা হেফাজতের আন্দোলনে আমরা জাতীয় পার্টি সামিল হয়েছে এবং হোসেন মোহাম্মদ এরশাদ সহ আমরা মাঠে ছিলাম। তখন আপনারা কই ছিলেন? আপনারা যখন ওই মুহূর্তে যদি নামতেন, যদি ওই রাতটা পার করা যেত, পরের দিন কিন্তু এই সরকার, এই আওয়ামী লীগ সরকার থাকতো না, এগারো বছর আগেই বিদায় হতো। কিন্তু আপনাদের কিন্তু হেফাজতের আন্দোলনে পাওয়া যায় নাই। আমাদের নেতা পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ মাঠে ছিলেন, সব জায়গায় ছিলেন, তাদের পাশে ছিলেন। এরপরে আঠারো নির্বাচন আপনারা করেছেন। আওয়ামী লীগের অধীনে আমরা তিনটা নির্বাচন করেছি। আমাদের যদি দোষ হয় তাইলে আপনারা তো আঠারো নির্বাচন করেছেন, সমান দোষে তো আপনারাও দোষী। আমাদের যদি স্বৈরাচার বলেন যে জাতীয় পার্টি স্বৈরাচার এই সরকারের অধীনে নির্বাচন করেছে, এই সরকারের টিকে রেখেছে, তাইলে আপনারা কি করছেন? আঠারোতে আপনারা নির্বাচন করেন নাই, আপনারা সাতজন এমপি পান নাই, আপনারা সংসদে ছিলেন না, আপনাদের এমপি মন্ত্রীরা কি বেতন ভাতা গ্রহণ করেন নাই? তাইলে আপনারা, আমরা তিনবার সহযোগিতা করছি সরকারকে, আওয়ামী লীগ সরকারে, আপনারা তো একবার করছেন, কিন্তু করছেন তো একই দোষে তো আপনারা দোষী। আপনারা যতগুলো স্থানীয় সরকার নির্বাচন আছে সবগুলা নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেছেন। আর একটা এই আন্দোলনের পরে, এই আন্দোলনের সর্বপ্রথম আমাদের নেতা গোলাম মোহাম্মদ কাদের সংসদে তারা কথা বলছে, পাঁচ মিনিট বক্তব্য দিছে ছাত্রদের পক্ষে। আপনারা রাজপথে দিছেন, আমাদের নেতা সংসদে দাঁড়ায় দিছে, কথা বলছে। আপনারা এই আন্দোলনের পরে, এই সরকারকে হটানোর পরে আপনারা কি দেখলাম, সমস্ত বাংলাদেশে আপনারা কি করতেছেন? শুধু মানুষ পরিবর্তন হয়েছে, মানুষের পরিবর্তন হয়েছে, চেয়ারের কোনো পরিবর্তন হয় নাই। হাটে বাজারে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বাস স্ট্যান্ড, এমন কোন অফিস আদালত, এমন কোন জায়গা নাই আপনারা আওয়ামী লীগ যা করছে তার চেয়ে ডাবল আপনারা করতেছেন। বাংলাদেশে এক লক্ষ ইন্ডাস্ট্রি লুট করছেন আপনারা, এক লক্ষ ইন্ডাস্ট্রি, আপনারা দুই কোটি শ্রমিককে বেকার করছেন এবং মালিকদের পথে বসাইছেন আপনারা। যে জনগণ কি এত বোকা, ছাত্ররা কি এত বোকা, এক স্বৈরাচারকে বিদায় করছে আরেক স্বৈরাচার দেওয়ার জন্য?
যে কারণে এইটার প্রতিহিংসার ফসল হলো জাতীয় পার্টি। যাই আর আমি বক্তব্যে যাবে না, এই প্রতিহিংসার হলো অংশ হিসেবে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান এবং নেতৃবৃন্দের নামে মামলা। যে জাতীয় পার্টিকে যদি হেয় করা যায় তাহলে আমরা একটু আগায় যাইতে পারি। আমাদের মহানগরীর চেয়ারম্যান বাদে মহানগরীর যেসব নেতৃবৃন্দের নামে মামলা হয়েছে অথবা বাসাবাড়ি লুট করছে, সেটা হলো আমাদের আক্তারের নামে, মহানগরীর আমাদের যাত্রাবাড়ি থানার সভাপতি আক্তারের নামে দুইটা হত্যা মামলা আপনারা করেছেন। আমাদের কামরাঙ্গের শাহজাহান সাহেব সভাপতি, তার বাড়িঘর আপনারা লুট করছেন। গতকালও তার বাড়ি বাড়িতে গেছেন সুমন সুজন, আমাদের শ্যামপুরের সুজনের বাড়িতে আপনারা হামলা করছেন। শ্যামনগরের জিয়া, যাত্রাবাড়ির জিয়াকে আপনারা হত্যা মামলার মধ্যে আসামি করছেন। মোতালেব, আমাদের শ্যামপুর থানার সেক্রেটারি মোতালেবের বাড়ি আপনারা লুট করছেন। আমাদের শাহজাহানপুর থানার সভাপতি নবুর যে বাসার নিচে তার ব্যবসা প্রতিষ্ঠান, সেটা আপনারা ভাঙচুর করছেন এবং দখল করছেন। খিলগাঁয়ের আমাদের জাতীয় পার্টির যে অফিস, সেই অফিস আপনারা ভাঙচুর করছেন এবং এই অফিস আপনারা দখল করছেন। আমাদের অপু শিকদারের বাড়িতে গতকালও হামলা হয়েছে এবং তার ছেলে এবং তার মেয়ের জামাই মৃত্যু শয্যায় এখন হসপিটালে আছে। আমাদের আনিস, আমাদের কলাবাগান থানার সাধারণ সম্পাদক আনিসকে হত্যা মামলা দিচ্ছেন। আমাদের মালিকের, আমাদের কলাবাগান থানার সহসভাপতি, তার নামে আপনারা মামলা দিচ্ছেন। শাহজাহান, শাহজাহানের নামে আপনারা মামলা দিচ্ছেন। হাসান লালবাগ থানার সেক্রেটারি বাড়িঘর আপনারা লুট করছেন, দোকানপাট দখল করছেন। আমার জাফরুল্লাহর বাসায় আমাদের আক্তারের ওয়ার্ডের সভাপতি জাফরুল্লাহ হত্যা মামলা দিছে। আমাদের কায়েমের সবুজবাগ থানার কায়েমকে আপনারা মামলা দিয়েছেন। এইটার উদ্দেশ্য কি, এইটা আমরা জানতে চাই এবং আমরা আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আমাদের দলের যে চেয়ারম্যান এবং তার সহধর্মিণী শেরিফা কাদের সহ মহানগরীর শপথ নেতৃবৃন্দের এই মিথ্যা মামলা, চেয়ারম্যানের মিথ্যা মামলা আমরা প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি। এইটার মাধ্যমে একটা চক্র যে দেশ আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং জাতীয় পার্টি যাতে আন্দোলনে অংশগ্রহণ করে তাদের সাথে থাকে সেটা চাইতেছে। যে কারণে আমরা আশা করব যে বর্তমান সরকার এই সব মামলার প্রতি সুদৃষ্টি দিবে এবং এই মামলা তদন্ত সাপেক্ষে তাদের এই মামলা থেকে দলের চেয়ারম্যান সহ সবাইকে এই মামলা থেকে আমরা মুক্তি দিবে এবং আমাদের নেতৃবৃন্দের যেসব বাড়িঘর হামলা করা হয়েছে সেটার আমরা বিচার চাই। এটার আমার এইসব চিহ্নিত নেতৃবৃন্দের আমরা শাস্তি চাই। আমাদের হাজারীবাগ থানার আমাদের মহিলা নেত্রী নাজমা, তার এই যে হাতে এখনো দশ পনেরোটা সেলাই আছে, তার মেয়েকে গতকাল কোপাইছে এবং ভিডিও আছে, তার মেয়ের দুইটা তিনটা আঙ্গুল শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, সেটারও ভিডিও আছে, এবং তিনটা আঙ্গুল যে বিচ্ছিন্ন করছে সেইটা ফ্রিজে সংরক্ষিত রাখা আছে ভবিষ্যতের জন্য। যে কারণে আমরা আশা করি যারা এই কাজগুলা করছেন আপনারা সাবধান হয়ে যান। এই দিন দিন না, বর্তমান আওয়ামী লীগ সরকার সতেরো বছর কিন্তু দেশ হরিলুট করছে, আপনারা কিন্তু সতেরো দিনে সেই নজির দেখায় দিয়েছেন, আর দেখায় না। দেশের জনগণ কিন্তু দেশের জনগণ কিন্তু আওয়ামী লীগকেও ছাড়ে নাই, আপনাদের ছাড়বো না।